হ্যালো বন্ধুরা, Mohonar Dike-এর আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ দুপুরবেলা যে বানিয়ে ফেলেছি লাল লাল Mutton এর ঝোল আলু দিয়ে। হুম, তো কয়েকদিন ধরেই মাটন আনার ইচ্ছে ছিল, মেয়ের খাওয়ারও ইচ্ছে হয়েছে, কিন্তু সময় সুযোগ কিছুই হয়নি। হ্যাঁ, আর ওদের তো জবটা এমনই যে রবিবার বলেও কিছু নেই আর ছুটির দিন বলেও কিছু নেই। হ্যাঁ, তো যেদিনই সময় সুযোগ হয় সেদিনই চিকেন কিংবা মাটন নিয়ে আসে। হ্যাঁ, আর এমনিতে যে রবিবারে আনবো রবিবারে খাবো সেরকম কিছু হয় না। তো এই যে আমি মাটনটা কীভাবে বানিয়েছি প্লিজ তোমরা দেখতে থাকো আমার রেসিপিটা। হুম, তো প্রথমে আমি তেল গরম করে তার মধ্যে আলুগুলিকে ডুমো ডুমো করে কেটে দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আর নুন আর হলুদ দিয়ে এগুলিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এদিকে মাটনটাকে নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে এগুলিকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাও একটু লাল লাল হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিলাম আর আদা রসুনের পেস্ট আর একটু হলুদ গুঁড়োও আমি দিয়েছি। হুম, তারপর এর মধ্যে এক এক করে সমস্ত গুঁড়ো মশলা, হ্যাঁ, জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো, তারপরে ঝাল ঝাল হবে লঙ্কার গুঁড়ো, হুম, দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এমনিতে মাটনটা বেশি ভাপানো মাটনটাই রান্না করি, হ্যাঁ, ওটাই আমি বেশি প্রেফার করি। তো মাঝে মাঝে এটাও করি, হুম, মাঝে মাঝে কষিয়ে তারপরে মাটনটা যেটা সেটাও করি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি ওটাই ওই ওইভাবেই রান্না করাটা বেশি পছন্দ করি। তো তারপরে এই যে দেখো মাটনটা যেটা নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। হুম, দিয়ে তারপরে মশলার সাথে এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিলে কাঁচা লঙ্কার যে সুন্দর একটা গন্ধ সেটা আসে। হ্যাঁ, আর তারপরে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। হ্যাঁ, মশলার গন্ধ যেন কোনো মতেই না থাকে। আর একটু জল দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপরে গরম জল বসিয়ে রেখেছিলাম আমি এক সাইডে, তো সেটা আমি দিয়ে দিয়েছি। আর দিয়েছি আলু যেগুলি ভেজে রেখেছিলাম সেগুলি।
দিয়ে তারপর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর চিনিটা আমি আগেই দিয়েছি, ওই পেঁয়াজের সাথেই দিয়েছিলাম, সেই জন্য চিনি এখন আর দিতে লাগবে না। হ্যাঁ, চিনিটা আমি ওই পেঁয়াজ ভাজার সময় দিয়েছি। তো তারপর এটাকে আমি প্রেসারে দিয়ে দিয়েছি। আর প্রেসারে না দিলে এমনিতেই অনেক দেরি হয়েছে মেয়ের আনতে, তো প্রেসারে ওই জন্য দিয়ে দিলাম। এমনিতে আমি হাঁড়িতেও রান্না করি, হ্যাঁ, ঢাকা দিয়ে। তো তারপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে প্রেসারের ঢাকনাটা বন্ধ করে দেবো। তারপর চারটে সিটি দিয়েছি, হুম, চারটে সিটি দিয়েছি। তারপরে এই যে দেখো সমস্ত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে, আর মাটনের লাল লাল ঝোলটাই বাড়িতে ভালো লাগে। কষা একেবারে গায়ে গায়ে যেটা, সেটা ভাত দিয়ে খেতে অতটা ভালো লাগে না। আর আমাদের বাড়িতে আমার ছেলেমেয়েরা ওটা পছন্দও করে না। একটু ঝোল ঝোল না হলে, একটু লাল লাল ঝোল হবে মাটনের, হ্যাঁ, ওটা ওরা পছন্দ করে। তো আমি সেইভাবেই ওই জন্য রান্না করেছি। হুম, আর আর এটা খেতেও বেশ ভালো হয়। হ্যাঁ, ঝোলটা খুব একটা ঘন হবে না, একটু বেশ পাতলা ঝোল হবে। আর ওইটা খেতে ছেলেমেয়েরা আমার ভীষণ পছন্দ করে। হুম, তো এই যে হয়ে গেছে আমার লাল লাল মাটনের ঝোল। হুম, তো এইভাবে তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, হুম, খুবই ভালো হয়। আর তারপর আমরা বিকেলে বেরিয়ে পড়েছিলাম একটু বেরো বেরো করতে, হ্যাঁ, আমাদের রিক্সোনাকে নিয়ে। সবসময় ঘরের ভেতর থাকে তো, আর মেয়ের সবসময় সময় সুযোগ হয় না বার বাইরে বার করার। তো সেই জন্য আজ একটু সময় পেয়েছে, তখন বলছে একটুখানি চলো ঘুরে আসি। হ্যাঁ, আর আর এই যে দেখছো আমাদের পাড়ায়, হ্যাঁ, আমাদের এই পাড়াটার মধ্যেই খুব বাঁশ বাঁশটার সমস্ত প্যান্ডেলের বাঁশটার সমস্ত লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এখানে একটা দুর্গা পুজো হয়, আর হয় একে একেবারেই আমরা যে বাড়িটাতে থাকি ওই বাড়িরই গ্যারেজে দুর্গা পুজোটা হয় আর কি, হ্যাঁ, এই পাড়াতে। আর এই যে দেখো সমস্ত বাঁশের পাটাতনগুলি সমস্ত বানিয়ে দিয়েছে এখন, তারপর প্যান্ডেল হবে। আর তারপরে পাড়ার যে শেষে সেখানে একটা মাঠ আছে, সেখানেও একটা বড় পুজো। মানে এখানে অনেক পুজো, হ্যাঁ, সামনে সামনে মানে একদম আমাদের, মানে আমরা যে বাড়িটাতে থাকি ওটাতেই, হ্যাঁ, মানে পুজোটা এবারে দারুণ জমবে বুঝতে পারছি, হ্যাঁ। তো তারপরে এই যে আমাদের রিক্সা ওনাকে দেখো, বাইরে গেলে মোটামুটি গাড়ি গাড়ি দেখে, তারপরে বাইরে লোকজন দেখে দেখে ও খুব ভীষণই খুশি হয়, হ্যাঁ। আর মাঝে মাঝে একটু বাইরে বার করতেও হবে, সব সময় তো ঘরের মধ্যে মানে রাখা হয়, হ্যাঁ। তো তারপরে আমরা এই যে চলে গিয়েছিলাম মেট্রো বাজার, হ্যাঁ, ওখানে একটুখানি সেরম কিছু শপিং করিনি, মোটামুটি একটু ঘোরাও হলো, হ্যাঁ। আর আমাদের রিক্সোনা শপিং মলে যেতে ভীষণ ভালোবাসে, ও চারদিকে ঘুরে বেড়ায়, ওটা ওর খুব আনন্দ হয়, হ্যাঁ। আর শপিং, পুজোর শপিং অলরেডি দুদিন গেছিলাম করতে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমাদের হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ। আর এখানে মেয়ের জন্য কুর্তি দেখছিলাম, তো ওর খুব একটা পছন্দ হলো না, হুম, সেই জন্য রিক্সোনার জন্য দুটো টি শার্ট নিয়েছি, আর কিছু বাড়ির কিছু প্রয়োজনীয় জিনিস, হ্যাঁ, এইসবই কিছু নেওয়া হলো। আর শপিং মলে গেলে কি হয়, এগুলি হাতের কাছে পাওয়া যায়, হ্যাঁ, সেই জন্য নেওয়াও হয়ে যায়। আর আর এমনি শার্ট প্যান্টও বাচ্চাদের যেগুলি দেখছিলাম, কিন্তু সেরকম পছন্দসই কিছু পেলাম না। তো আগেই অলরেডি অনেকগুলি হয়ে গেছে আমাদের রিক্সোনার, সেই জন্য দুটো টি শার্ট নিয়েছি শুধু, আর কিছু না। আর বাকি এই সমস্ত জিনিস কেনা হলো, হুম। আর এদিকে দেখো তার খেলাধুলো চলছে, হ্যাঁ, এই যে সমস্ত জিনিস নিয়ে এসে এই টুলটাকে উল্টে দিয়ে তার মধ্যে ঢোকাচ্ছে একবার, আর একবার ফেলছে, এটাই হচ্ছে ওর খেলা, হ্যাঁ। আর এইভাবে একা একাই খেলে তো, ওই জন্য এইসব করে, ঘরের মধ্যেই থাকে, হ্যাঁ। তো এইভাবেই ওর সারাদিন কাটে, সব দিন তো বাইরে নিয়ে যাওয়া হয় না, হুম। তো যেদিন মেয়ের সম্ভব হয় সেদিন বাইরে নিয়ে যায়। আর আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ার করো, হুম। সবাই খুব ভালো থাকবে। আর দেখা হবে আরও একটি নতুন ব্লগে। বাই।